নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, এই দেখুন আমাদের এটা টগরমালি গাছ। ফুলগুলো এত সুন্দর দেখতে, একদম বড় বড়। তো আপনারা এই ফুলগুলোকে কি বলেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে একটা স্পেশাল চিকেন বানিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে ফার্স্ট থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবেন। আর এই চিকেনটা কিভাবে বানালাম সেটা অবশ্যই দেখবেন। দেখুন চিকেনটা এতটাই সুন্দর সফট হয়েছে, একদম নরম তুলতুলে। এই চিকেনটা না কোনো রকম কষা বা কোনো রকম ভাজার ঝামেলা ছাড়াই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, ক্রিমি ভাব একদম ভিতরটা। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা এবারে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তো তার জন্য এখানে আমি কি কি নিয়েছি দেখুন। এখানে প্রায় 200 গ্রামের মতন পেঁয়াজ কেটে নিয়েছি, চার মগজ নিয়েছি 2 চামচ, কাজু নিয়েছি 1 চামচ, একটা পাতিলেবু নিয়েছি, লেবুটার অবশ্য হাফ নেব। আর এখানে আদা রসুন বেটে নিয়েছি, আর গার্নিশের জন্য কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এবারে চার মগজ আর কাজুটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দেব যাতে এটা ভালো করে পেস্ট হয়ে যায়। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। তো দেখুন একটু লিকুইডভাবেই এটা করেছি, এটা একটু লিকুইডভাবে করলেই কিন্তু ভালো হবে। এবার আমি পেঁয়াজগুলো পেস্ট করে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিয়েছিলাম ছোট দেখে, তাই জন্যই পেঁয়াজটা লাল হয়েছে। এখানে একটা পাতিলেবুর হাফ দিয়ে দিচ্ছি। লেবুটা থেকে দানা আগে থাকতেই বার করে নিয়েছি, কারণ লেবুর মধ্যে অনেক দানা থাকে, দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, না হলে গালে পড়লে তেতো লাগবে। তাও দু একটা দানা এখানে পড়ে গেছে। এর মধ্যে আমি একে একে সমস্ত কিছু দিয়ে দেব। প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। এবারে পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন একটু লঙ্কা দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের মতনই দেবেন, যে যেরকম ঝাল খাবেন সে সেরকমই ঝাল দেবেন। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম 1 চামচ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
এবারে কাজু আর চারমগজ বাটাটা দিয়ে দিলাম। এইভাবে আমি পরস্পরই সব কিছুই দিতে থাকবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর লাস্টে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, কারণ এই চিকেনটা পুরোটাই সর্ষের তেলের ওপরেই নির্ভর। এবার সব শুদ্ধ খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা এটা ম্যারিনেট করে রাখতে হবে। যার হাতে যত বেশি সময় থাকবে সে ততক্ষণ এটা রেখে দেবেন, ততটা বেশি মাংসটা কিন্তু সফট হবে, যত বেশি রাখা যাবে। এবার একটু চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি। প্রায় 2 ঘন্টা হয়ে গেল। দেখুন কতটা সুন্দর সফট হয়ে গেছে এখনই। এবার একটা টিফিন বাক্স নিয়ে নিলাম। টিফিন বাক্সের নিচে আবারও একটু তেল দিয়ে দিলাম। এবারে চিকেনগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা প্রথমে হাফ দিলাম। হাফ দেওয়ার পর এর মধ্যে আমি টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটু দিয়ে মাঝখানে সাজিয়ে দেব। আর এই টমেটোগুলো এতটাই সফট হয়ে যায়, খেতে এত ভালো লাগে। আর এখানে কিছুটা গোটা গরম মশলা দিচ্ছি, দারচিনি আর কয়েকটা এলাচ, কারণ এগুলো দিলে ফ্লেভারটা আরও সুন্দর হয়। আর এখানে আমি কিছুটা কাজু আর কিশমিশ আগে থাকতেই ঘি দিয়ে ভেজে রেখে দিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। এগুলো খেতে খুবই ভালো লাগে। আবারও চিকেনটা সাজিয়ে দিচ্ছি। তো এইভাবে পুরো চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। আবারও ওপর থেকে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশও একটু দিয়ে দিলাম। দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও খুবই ভালো লাগে। ওপর দিয়ে আবার অল্প করে একটু তেল দিয়ে দিলাম। এবারে টিফিন বাক্সর মুখটা ভালো করে এঁটে দিতে হবে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি আর জলের ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এই জলটা প্রায় টিফিন বাক্সের অর্ধেকটাই দিতে হবে, তবেই কিন্তু জলটা ফুটলে ভাপটা পুরোপুরি টিফিন বাক্সের ভিতরেই লাগবে। এবারে প্রায় আমি 30 মিনিটের মতন এটাকে ফুটিয়ে নেব।
30 মিনিট হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন ভিতরে এতটা প্রেসার ছিল, মানে ভর্তি হয়ে গিয়েছিল টিফিন বাক্সটা, যার জন্য ভিতর থেকে তেলটা পুরো বেরিয়ে গেছে। একটু ঠান্ডা হলে এটা আমি খুলবো, এখন প্রচণ্ড গরম। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ বাড়িতে একবার এইভাবে করে খাবেন। আপনারা কেউ করেছেন কি জানি না, কিন্তু এইভাবে করলে এর টেস্ট এত সুন্দর হয়। আর এটা বেশিরভাগ বন্ধুরা রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। রাত্রে যদি ডিনারে এইভাবে চিকেন রান্না করেন অসাধারণ লাগবে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, আর দেখুন কতটা সফট হয়েছে। আপনাদের কেটে দেখাচ্ছি। মাত্র 30 মিনিট আমি এইভাবে ভাপিয়ে নিলাম, একটা অসাধারণ চিকেন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।